দেশের মানুষ বিতর্ক নয়, উন্নয়নের রাজনীতি চায়, এমনটা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশকে এগিয়ে নিতে নির্বাচনে ধানের শীষকে জেতাতে হবে। তিনি জানান, দুর্নীতির লাগাম টেনে ধরতে বিএনপি মেগা প্রকল্পে যাবে না। তার দল মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনার পুনরাবৃত্তি দেখতে চায় না বলেও জানান তারেক রহমান।
কর্মসংস্থানের ব্যাপারে খুব সংক্ষিপ্ত আমাদের আলোচনা।
কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচির চতুর্থ দিন বুধবার অংশ নেন যুবদল ও কৃষক দলের নেতাকর্মীরা।
আরেকটি বিষয়, পরিবেশ। যদি চারিদিকে খাখা মরুভূমি হয়ে যায় কত
এদিন বিকেলে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কাজেই আমাদেরকে পরিবেশ করতে হবে। এবং পরিবেশের জন্য আমরা কি উদ্যোগ নিয়েছি? আমরা আমাদের শহীদ জিয়া সেই জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয়, অন্যতম জনপ্রিয় একটি প্রকল্প ছিল খাল খনন।
বিএনপি ক্ষমতায় গেলে কি কি করবে এমন পরিকল্পনা তুলে ধরে তারেক রহমান বলেন, বিএনপি শুধু পরিকল্পনা নয়, বাস্তবায়নও করবে।
যে কোনো মূল্যে আমাদেরকে খাল, আমরা কোনো মেগা প্রজেক্টে যাব না, কারণ আমরা দেখেছি মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি। দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। আমরা রাষ্ট্রের অর্থ, জনগণের অর্থ আমরা খরচ করব জনগণের শিক্ষার পিছনে, জনগণের স্বাস্থ্যের পিছনে, জনগণের হিউম্যান ডেভেলপমেন্টের, রিসার্চ ডেভেলপমেন্টের পিছনে আমরা খরচ করব।
বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত হলেও ভবিষ্যতে কাউকে মানবাধিকার লঙ্ঘনের শিকার দেখতে চান না বলে মন্তব্য করেন তারেক রহমান।
কাজে সেজন্য আমরা আইন কানুন আমাদের পুরনো যেটা আছে সেটাকে ঘষে মেজে পরিষ্কার করে বাংলাদেশের কোনো মানুষ সে রাজনীতির সাথে জড়িত থাকুক অথবা না থাকুক, তার মতামত প্রকাশের জন্য আবরারের মতন যাতে হত্যাকাণ্ডের শিকার হতে না হয়।
কৃষিখাতে ব্যক্তিগত বিনিয়োগে বিএনপি উদ্বুদ্ধ করবে জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতে শুধু চিকিৎসা নয়, সচেতনতা তৈরিতে গুরুত্ব দেওয়া হবে।
কিভাবে প্ল্যানিং করব মানুষের কাছে যাবার জন্য ব্যবস্থা করো, আসো আলোচনা করো, বাসে বসে বসে, ট্রেনে বসে বসে, ট্রেনে বসে বসে আলোচনা করে ফেলেন কিভাবে প্ল্যানিং সাজাবেন। ধানের শীষকে জিতাতে হবে, এর কোনো বিকল্প নাই। ধানের শীষকে জিতানোর মাধ্যমে জনগণের যে পরিকল্পনা, জনগণের পক্ষের যে পরিকল্পনা, সেটিকে বাস্তবায়ন করতে হবে, এর কোনো বিকল্প নাই।
Hasan Al Mamun, DBC news, Dhaka.
ধানের শীষকে জেতানোর মাধ্যমে দেশ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।